হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Debika Uttam Vlog-এ সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে ভিডিওটা শুরু করছি রান্নাঘর থেকেই, কারণ সকাল সকাল উঠে গেছি, দীক্ষার স্কুল আছে। এখন দীক্ষার জন্য টিফিন করছি। আর দীক্ষা এখনও ঘুমাচ্ছে। দীক্ষার পাপার আজকে ছুটি আছে, ও ঘুমাচ্ছে আর দীক্ষাও ঘুমাচ্ছে। আজকে আলু ভাজা রুটি করব। দেখো বন্ধুরা, এখানে আটা মেখে রেখেছি, এখন রুটি করব। আর এখানে আলু ভাজা বসিয়েছি, প্রায় হয়ে গেছে। আর এই যে এখানে ম্যাগি হচ্ছে, তো ম্যাগিটা ওকে খাইয়ে পাঠাবো, কারণ এত সকালে ভাত ও খেতে চায় না। তাহলে চলো এখন রুটিটা বানিয়ে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, এই যে আমার রুটি হয়ে গেছে, আলু ভাজা, এই যে ম্যাগি। এখন দীক্ষাকে তুলবো ঘুম থেকে, তারপর ওকে খাইয়ে রেডি করব। তাহলে চলো দেখতে থাকো। তাহলে চলো তোমাদের দেখাই, দীক্ষা ঘুমাচ্ছে। আর এই দেখো গিনি উঠে গেছে, দীক্ষা এখনও ওঠেনি। ও আর ওর পাপা এই দেখো ঘুম দিচ্ছে। 8টা বাজতে গেল। দীক্ষা এসো না, ওঠো। দেখো এখনও ওকে তুলে ব্রাশ করাতে হবে, বাথরুম যাবে, খাবে, তারপর রেডি হবে। ও 8:30, 8:40-এ বাস চলে আসবে। বাবু এসো না। দীক্ষা, এই দীক্ষা কই রে সন্টু, ওঠো। দেখো টাইম হয়ে যাচ্ছে তো। ওই দেখো গিনিও ডাকছে তোমাকে, তাড়াতাড়ি উঠে পড়ো, টাইম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি ওঠো, এসো না। এই দেখো আমি ভিডিও করছি। বন্ধুদের গুড মর্নিং বলো তো। তুমি স্কুলে যাবা, দেখাবা তো বন্ধুদের? হ্যাঁ, বাসি করে একটু গুড মর্নিং বলো। দেখো দুজনা এখন ঘুমিয়ে যাচ্ছে, আর গিনি এখন খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। দেখো ডাকছে, এসো না, ওঠো তাড়াতাড়ি ওঠো, 8টা বেজে গেছে। দেখো কি করছে, ওর চোখ থেকে মোটে ঘুম ছাড়ে না। দেখো গিনি ডাকছে তোমাকে, দীক্ষা তাড়াতাড়ি ওঠো, খাবার দাও আমাকে, তাই বলছে তাড়াতাড়ি ওঠো। তাহলে চলো বন্ধুরা, পরে আবার আসছি। দীক্ষাকে এখন তুলতে হবে জোর জবরদস্তি করে। দেখো চোখ ঢেকে আছে। তাহলে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
Find the real, find the real me. Find the real, find the real me. So let's go. Seize the feeling. 'Cause you know it's time for the meaning. Now we show we're coming to win it. It's me, it's me, it's me, it's real me. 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 It's me, it's me, it's real me.
এখন আমি স্কুলে যাই ভালোভাবে, কাঁদি না, পুরো টিফিন খেয়েই নি।
তাড়াতাড়ি সব বিরাজ করো না,
আচ্ছা
আমি করে দিই আমি।
দেখো আমার টিফিন।
হুম।
এই করো, এই করো, এই করো, এই করো, জোরে এই করো, এদিকে মাথা নিয়ে এই করো। খেলতে আগে চলো, তুমি রেডি হও। আমি করে দিই, তাড়াতাড়ি চলো। এমন করে বুঝতে নেই কি কোথায় হবে, এদিকে আসো। আমি করছি, তুমি পারবে না। দেখি টাইম হয়েছে, দেরি করলে তোমার বাস পাবে না, বাসে যাবে। দেখো এদিকে ঘোরো। চোখে দেখি। তোমার কি বলবি?
বসো। দেখো আমার কাছে কথা মনে করে গেছো? তোর বডিটা দেখা বন্ধুদের। তোর আগে খাই না, দেখো আমার বডি কত লাগছে। ওটা ছাড়, এদিকে থাকতে হবে। এখন না, থাক, আমি পরে দেখি। আর দেখো বন্ধুরা, আমি বলে পারছি না, ওর জন্য এখন একা একা করবো। বদমাইশ।
কেমন লাগছে বন্ধুরা? হেভি লাগছে তো?
হ্যাঁ, তোমাকে তো হেভি লাগবে। তাড়াতাড়ি আবার খেয়ে নিতে হবে। হ্যাঁ দেখো দিকসা সব রেডি। এখন দিকসা আজকে এটা তুমি খেয়ে নাও।
আজকে কি দিয়েছো? ম্যাগি। এই বেলেটটা ডিমার্ট থেকে কিনেছি জানো বন্ধুরা।
বসো এখানে বসো,
কাটটাও রাখো,
কাঠটা রাখতে হবে না, কাঠটা এদিকে ঘুরিয়ে দাও তাহলে হবে। ঠান্ডা আছে। তুমি একা খেতে গেলে দেরি হয়ে যাবে, একা বাড়িতে এসে খাবে। চলো তাতে খেয়ে নাও, দেখো 25 হয়ে গেছে, আর বাস চলে গেলে।
টানবো না।
হ্যাঁ কাঁদবো না। এই বাবা খাওয়ার আগে ওষুধ ছিল না, ওষুধটা খাওয়ানো হলো।
দেখো গায়ে যদি না পড়ে, দেখো এটা রয়েছে, তা গায়ে যদি গামছাতে না পড়ে তা গামছাতে পড়ে যায়, তা জামা তো লেটে যাবে, তারপরে আর উঠবে না।
হ্যাঁ ওরকম
তা
দেখো আমার খাইয়ে দিয়ে আর হচ্ছে না, ও একা খাবে, তাই না? শোনা কি বললি? কিছুই বলছিল না বন্ধুরা। গামছা যদি না পড়ে যায় কি বললি তুই? বল, জামাই যদি পড়ে যায় তার জন্য না গামছাটা নিয়েছি, সেটা বল।
জামা যদি পড়ে যায় তার জন্য গামছাটা নিয়েছি।
খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খাও। দাও আমি খাইয়ে দেবো। হ্যাঁ
হয়ে গেছে।
হয়ে যাচ্ছে, ঠিক আছে। তোমার রুমাল আছে ব্যাগে, হ্যাঁ শোনো, রুমালটা দিয়ে মুছে দেবো। একটু জল খেয়ে যাও, এদিকে আসো, না জল খেয়ে নাও। না ঠান্ডা লেগে যাচ্ছে, একবার ওষুধ খেয়ে দেবো ঠান্ডাটা, ঠান্ডা ওষুধটা, ঠান্ডা লেগেছে ভীষণ। হ্যাঁ দাঁড়াও ওষুধটা খাই দিই।
আমি রেডি হয়ে গেছি, আমি যাব, আমি স্কুলে যাব। তো আমার বাস হচ্ছে এখানে, কার্ডটা।
এখন আমার খাওয়া হয়ে গেছে, তা আমি এখন গিনিকে দেবো, দেখবা। এই দেখো খাচ্ছি গিনি। খাও, এদিকে এদিকে তাকাও, এইদিকে।
গিনিকে স্কুলে নিয়ে যাবে? হ্যাঁ, কেন বলছো?
বলবে।
তো পাশে বসে রেখে দেবে।
এই কি কি
এটাই দিয়ে দাও, ওইটাই দাও।
তুমি
নাও দাও। কি বাবা, কি বদমাইশ দেখ। না, ওইটাও দাও।
মামা থামাবে তো।
কামড়াবে। এটা ওর মুখে দাও।
দেখে দেখা।
কামড়াতে গিয়ে ওটাই ফেলে দিল। খুব বদমাইশ।
চলো তো আমার বিয়ে হয়ে গেছে, এখন দেখাবো। আমি স্কুলের কাজে দেখতে যাবো।
চলো হিসু করে দাও।
ঠাকুর বিদ্যালয়, আমি স্কুলে যাচ্ছি, ভালোভাবে আসতে পারি, ভালোভাবে যেতে পারি।
না, ব্যাগ নিয়ে নাও কাঁধে।
দেখো দেখো বন্ধুরা,
দিকসা এখন রেডি। দিকসা কোথায় যাচ্ছে? স্কুলে। বাবু রুমাল কোনটায় দেবো? রুমাল এটাই আছে। হ্যাঁ, বাইকে দাও, বন্ধুকে বাইকে দাও।
বাই বন্ধুরা। নিচে হচ্ছে, নিচে হচ্ছে।
দাঁড়াও দাঁড়াও বাবু দাঁড়াও। ও কি একাই স্কুলে যাচ্ছে? এমন ভাবে যাচ্ছে ছুটে ছুটে। এই শোনা,
আজকে রেড বোতল দিয়েছো না পিঙ্ক?
পিঙ্ক। ওকে
এদিকে এটা আমার পাপার গাড়ি, তোমরা দেখতেই পাচ্ছ এটা আমার পাপার গাড়ি।
চলো আসো, দাও ব্যাগটা আমাকে দাও।
అవును, దుకాణం పెట్టానా?
ಬಾ ಬೇಗ.
আজকে এখানে দাঁড়িয়েছে বলো তো, এটা নাহলে তো চলে তো যেত ওখানটা।